সাত সকালে ভূমিকম্পে কেঁপে উঠল শিলিগুড়ি সহ গোটা উত্তর পূর্ব ভারত। শুধু ভারতই নয়, মোট পাঁচটি দেশে ভূমিকম্প অনুভূত হয়েছে।
খুব ভয় পেয়ে গেছি সকালে উঠে দেখি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছি, খুব জোরে ভূমিকম্প। হঠাৎ উঠলাম, উঠে দেখি পুরো ভয়, সবাই বাইরে গেছে ঘরের থেকে।
বিহারের মধুবনী জেলাতেও কম্পন অনুভূত হয়েছে বলে জানা গিয়েছে। ভারত, নেপাল, বাংলাদেশের সঙ্গে কম্পন টের পাওয়া গেল চীন, ভুটানেও। মঙ্গলবার শীতের সকালে যখন ভালো করে ঘুম ভাঙেনি শহরবাসীর, তখনই আচমকা কেঁপে ওঠে কলকাতা ও আশেপাশের এলাকা। শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গেও অনুভূত হয়েছে প্রবল কম্পন। আতঙ্কে রাস্তায় নেমে পড়েন সাধারণ মানুষ। প্রায় এক মিনিট ধরে কম্পন অনুভূত হয়। জানা গিয়েছে, সকাল ঠিক ছটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ প্রথম কম্পন অনুভূত হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ভূমিকম্পের উৎসস্থল নেপালের লবুচে এলাকায়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক এক।
শুয়েছিলাম, দেখছি বিছানা কাঁপছে। তারপর আমরা বাইরে এসে দেখছি তারগুলো নড়ছে। এই বাড়ির সবাইকে নিয়ে রাস্তা বেরিয়ে দাঁড়িয়ে।